তাজমহলে এমন কিছু গোপন কক্ষ রয়েছে যার দরজা আজ পর্যন্ত খোলা হয়নি। মধ্যরাতে তাজমহলের বন্ধ কক্ষগুলো থেকে ভেসে আসে অদ্ভুত শব্দ। হ্যাঁ, যুগের পর যুগ ধরে এই অপূর্ব স্থাপত্য শৈলী শুধুমাত্র ভালোবাসার প্রতীক হিসেবেই পরিচিত নয়, বরং এর গোপন কক্ষগুলো বয়ে নিয়ে চলেছে এক অজানা রহস্য, যা আজও ভেদ করতে পারেনি কেউ। কিন্তু কি আছে সেই বন্ধ দরজার ওপাশে? মুঘল সাম্রাজ্যের গুপ্তধন, প্রাচীন মন্দিরের নিদর্শন, নাকি কোনো অভিশপ্ত ইতিহাস? প্রিয় দর্শক, তাজমহলের গোপন কক্ষ নিয়ে বহু বছর ধরেই নানান গুঞ্জন এবং রহস্য ঘুরপাক খাচ্ছে। পৃথিবীর সপ্তম আশ্চর্যের অন্যতম এই স্থাপত্য শৈলী শুধুমাত্র তার সৌন্দর্য এবং ভালোবাসার প্রতীক হিসেবেই পরিচিত নয়, বরং এর ভেতরে লুকিয়ে আছে অজানা কাহিনী ও রহস্যময়তা। বিশেষ করে তাজমহলের ভিত্তি এবং মমতাজ মহলের সমাধির আশপাশে কিছু বন্ধ কক্ষ রয়েছে, যেগুলো কখনোই জনসাধারণের জন্য খোলা হয়নি। এই কক্ষগুলো ঘিরে কৌতূহলের শেষ নেই এবং এ নিয়ে বিভিন্ন তত্ত্ব, গল্প ও কল্পকাহিনী প্রচলিত আছে। অনেক গবেষক ও ঐতিহাসিকের দাবি, তাজমহল আসলে একটি প্রাচীন হিন্দু মন্দির ছিল যার নাম তেজো মহালয়। তাদের মতে এটি মূলত শিব মন্দির ছিল এবং পরবর্তীতে মুঘল সম্রাট শাহজাহান একে পুনর্নির্মাণ করে তাজমহল হিসেবে গড়ে তোলেন। এই তত্ত্ব অনুসারে গোপন কক্ষগুলোতে প্রাচীন মন্দিরের স্তম্ভ, দেবমূর্তি এবং অন্যান্য ধর্মীয় নিদর্শন লুকোনো থাকতে পারে। যদিও এ দাবির পক্ষে সরাসরি কোনো প্রমাণ পাওয়া যায়নি, তবুও বিষয়টি নিয়ে গবেষকদের মধ্যে প্রচুর বিতর্ক রয়েছে। তাজমহলের গোপন কক্ষগুলো নিয়ে আরেকটি তত্ত্ব হলো, এই কক্ষগুলো আসলে মূল সমাধি ও স্থাপনার সুরক্ষার জন্য নির্মিত। মুঘল স্থাপত্য শৈলীতে এমন কক্ষ বানানোর চল ছিল যাতে ভবনের ভিত শক্তিশালী হয় এবং ভেতরের শীতলতা বজায় থাকে। এছাড়া তাজমহলের মতো বিশাল স্থাপনায় বাতাস চলাচল সঠিক রাখতে এবং স্থাপত্যের ভারসাম্য রক্ষা করার জন্য এমন গোপন কক্ষ তৈরি করা হতে পারে। কিছু মানুষের ধারণা, এই কক্ষগুলিতে মুঘল রাজাদের গুপ্তধন বা মূল্যবান ঐতিহাসিক নথিপত্র লুকিয়ে থাকতে পারে। তারা মনে করেন শাহজাহান হয়তো তার প্রিয়তমা স্ত্রী মমতাজের স্মৃতিরক্ষার পাশাপাশি নিজ রাজ্যের মূল্যবান ধন সম্পদ সুরক্ষার জন্য এসব কক্ষ বানিয়েছিলেন। যদিও এই ধরনের গল্প প্রাচীনকালে প্রচলিত ছিল, তবে ইতিহাসবিদরা এ বিষয়ে কোনো নির্ভরযোগ্য প্রমাণ পাননি। অনেক বিশেষজ্ঞ মনে করেন তাজমহলের গোপন কক্ষগুলো শুধুমাত্র আর্কিটেকচারাল ডিজাইনের অংশ। মুঘল স্থাপত্য শৈলীতে ভারসাম্য বজায় রাখতে এবং ভবনের ভিত্তি শক্তিশালী করতে এমন কক্ষ বানানোর প্রচলন ছিল। বিশেষত বিশাল মার্বেলের স্থাপনায় শীতলতা ও আর্দ্রতা নিয়ন্ত্রণ রাখতে এবং আকাশে প্রতিফলিত আলোর সৌন্দর্য বাড়াতে এমন গোপন কক্ষ তৈরি করা হতে পারে। ভারতীয় প্রত্নতাত্ত্বিক বিভাগ জানিয়েছে যে তাজমহলের গোপন কক্ষগুলোতে কোনো রহস্য নেই এবং এগুলো শুধুমাত্র স্থাপত্য শৈলীর অংশ। সংরক্ষণ ও নিরাপত্তার কারণে এগুলো বন্ধ রাখা হয়েছে। তবুও রহস্যপ্রিয় মানুষ এবং ইতিহাসের প্রতি আগ্রহী ব্যক্তিদের মনে এসব কক্ষ নিয়ে নানান জল্পনা কল্পনার সৃষ্টি হয়। তাজমহলের গোপন কক্ষ নিয়ে এত বিতর্ক, তত্ত্ব এবং গল্প থাকা সত্ত্বেও আজ পর্যন্ত সঠিক কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। এটি শুধু ভারতের নয়, বরং পুরো বিশ্বের ইতিহাসের এক অমীমাংসিত রহস্য হয়ে আছে। তবুও তাজমহল তার অদ্ভুত সৌন্দর্য এবং ভালোবাসার প্রতীকের মাধ্যমে সারা বিশ্বের মানুষের হৃদয়ে এক বিশেষ স্থান দখল করে আছে। হয়তো ভবিষ্যতে গবেষণার অগ্রগতি ও প্রযুক্তির উন্নতির মাধ্যমে একদিন এসব গোপন কক্ষের রহস্য উন্মোচিত হবে, কিন্তু ততদিন পর্যন্ত তাজমহল তার রহস্যময়তার মোড়কে মোড়ানো একটি জাদুকরী স্থাপত্য হিসেবেই থেকে যাবে। প্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনা তো শুনলেন, কিন্তু আপনি কি জানেন তাজমহল কে তৈরি করেছিলেন? A Shahjahan, B Aurangzeb, C Qutubuddin Aibak, D কেউই নয়। সঠিক উত্তরটি জানা থাকলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানান, আর আপনার উত্তরটি সঠিক হলে আমাদের তরফে একটা লাভ রিয়াক্ট থাকবে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।